বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেভাবে চিকেন কারি বানিয়ে নেওয়া হয় সেটাই বাড়িতে বানাবেন কিভাবে দেখে নিন এই ভিডিওতে। তার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে তার মধ্যে নিয়ে নিন সর্ষের তেল, আর তারপর যখনই তেলটা গরম হয়ে যাবে তখন ভেজে নিন তার মধ্যে চিকেনগুলো। আর চিকেনটা ভাজার সময়ের মধ্যে অতি অবশ্যই আপনারা একটু হলুদ গুঁড়ো আর নুন দিতে ভুলবেন না। এরপর যখনই দেখবেন চিকেনটা প্রায় সিক্সটি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে তখন এটাকে তুলে নিয়ে সাইডে রেখে দিন পরে ব্যবহার করার জন্য। এবার এই চিকেন ভাজার তেলের মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালো করে একবার কষিয়ে নিন। তারপর যখনই দেখবেন পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিন আদা বাটা। এরপর আদার কাঁচা গন্ধ চলে গেলেই তার মধ্যে দিয়ে দিতে হবে মশলার মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে কাঁচা লঙ্কা বাটা, আর তারই সাথে রঙের জন্য এখানে দিয়ে দিন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর অল্প একটু জল দিয়ে রেখে ভালো করে একবার কষিয়ে নিন যাতে মশলাগুলো একদম পারফেক্টলি কুক হয়ে যায়। তারপর মশলাগুলো একবার ভালো করে কুক হয়ে গেলে এখানে দিয়ে দিন টক দই। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আপনাদের দিয়ে দিতে হবে রসুন বাটা, আর সেটাকে আপনাদের কুক করতে হবে যতক্ষণের কাঁচা গন্ধটা একদম চলে যাচ্ছে। তারপর ভেজে রাখা চিকেনগুলো স্বাদ মতো নুন দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে কুক করে নিন দু থেকে তিন মিনিটের জন্য। তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে একবার ফুটিয়ে নিন। আর একবার ভালো করে ফুটে গেলেই ফিনিশ করুন এটাকে অল্প একটু খোয়া ক্ষীর আর গরম মশলা দিয়ে। আমি এইরকম আরও অনেক নতুন নতুন রেস্টুরেন্ট স্টাইল রেসিপি শিখিয়েছি আমার অ্যাডভান্স কুকিং কোর্সে। তাই কোর্সে এনরোল করতে হলে এই ভিডিওর নিচে কমেন্ট করুন কোর্স বলে।